তোর চোদ্দ গোষ্ঠী আম গাছের কৌয়া।
আম গাছের কৌয়া বললো।
ওরকম ডাকবি তো বলবেই, ওইরকম করে বলে নাকি?
ইকো কমা।
তবে কি বলবো?
ভালো করে বলতে হবে।
কি
বল, কই রে ভাই হরু।
কই রে ভাই হরু?
তোর বাপ আড়িয়ার গরু।
আরে আর গরু বললো।
তোর দ্বারাই আর ডাকা হবে না।
তুই বলতো বহিন।
কি বলবো?
দেখ না তুই কি বলবি, ভালো করে বল।
কোথায় রে নম সুন্দর?
তোর বাপ চোদ্দ গোষ্ঠী আম গাছের বান্দর।
আর আমি পারবো না দিদি ডাকতে, তোরা ডাক।
কেমন হয়ে গেল? এরকম করে আসবে, ভালো করে ডাক দে।
কই রে হর হর নন্দন? এবার ডাক দিল না।
কোথায় রে হরাই হরাই পাত্র?
তোর গোষ্ঠী আমার ছাত্র।
ডাক, তুই ডাক, আমি ডাকতে পারবো না।
আরেকবারে তুই ডাক দে তো, কি ডাক দেবে?
এত করে যখন আসছে না কি বলতে হবে জানিস?
কি বলতে হবে?
কি? অতি সুন্দর করে বল, কই রে অচিন্ত প্রমাণিক।
কই রে অচিন্ত প্রামণি, আয় ভাই আয়, তোর ভালো করে বিধির বিধান করবো, আয় আয়।
আরে মাসি আসি আসি। ও কত ভাগ্য ফলে, কত ভাগ্য ফলে জন্ম পেলাম লৌয়ারি ঘরে, কত ভাগ্য ফলে। মা এমনি করে এমনি করছে রে ভাই। ও কত ভাগ্য ফলে, কত ভাগ্য ফলে জন্ম পেলাম লৌয়ারি ঘরে, কত ভাগ্য ফলে। কত কত বড় বাবুদের কান ধরে মুচড়াই, বড় বড় বাবুদের আমি কান ধরে মুচড়াই। কত ভাগ্য ফলে, কত ভাগ্য ফলে জন্ম পেলাম লৌয়ারি ঘরে, কত ভাগ্য ফলে, কত ভাগ্য ফলে। বড় বড় বাবুদের আমি চুল ধরে ঝিকড়াই, বড় বড় বাবুদের আমি চুল ধরে ঝিকড়াই। কত ভাগ্য ফলে, কত ভাগ্য ফলে জন্ম পেলাম লৌয়ারি ঘরে, কত ভাগ্য ফলে, কত ভাগ্য ফলে জন্ম পেলাম লৌয়ারি ঘরে, কত ভাগ্য ফলে। বাপ মরে গে, বাপের কাজ আমি ধরে নিয়েছি।
হ্যাঁ
জননী।
আচ্ছা, এই তোকে কি নিমন্ত্রণ দেওয়া হয়নি?
হ্যাঁ,
বিলম্ব কেন হচ্ছে?
কিসের
এত বিলম্ব কেন? নিমন্ত্রণ দেওয়া হয়েছে তো।
কিসের নিমন্ত্রণ?
বিয়ের বিয়ের
বিয়ে বাড়ি না শ্রাদ্ধ বাড়ি?
এই শ্রাদ্ধ বাড়ি
সাতবার সাতবার এসেছি।
মনে হচ্ছে তোমার
এ তো পান্ডাল আছে, তুমি জানো না?
হ্যাঁ পান্ডাল তো আছে ভাই,
পান্ডালের
বড় বড় পান্ডালে ফেরে ফুল সাজিয়েছিস। এই আমার বাড়িতে নিমন্ত্রণ গেছে তো কিসের নিমন্ত্রণ কি করে বলবো?
এই কে বলেছে রে?
কেন সুপারি দিয়ে আসা হয়েছে?
সুপারি দেয়নি তো, সবারই বাড়িতে ভালো ভালো সুপারি, আর আমার বাড়িতে শালা বোরের বিচ্ছি।
তাহলে
ওই বরের বিটি না রে, সবার বাড়ি যেতে যেতে কিনা।
আরে
মানে নাকি
এই কি হয়েছে রে?
এই
সবারই ভালো বাড়িতে ভালো ভালো সুপারি দিয়েছে বহিন, আর আমার বাড়িতে বাইরের বিচ্ছি দিয়ে দিয়েছে।
হ্যাঁ দিয়েছে। সে কথা নয়, বোর্ডের বিচ্ছি দেয়নি,
আরে পাগল,
কি দিয়েছে?
হর্তিকি হর্তিকি দিয়েছে।
ওটা হর্তিক কি ছিল?
হ্যাঁ হাড়িতে কি কোনটা আর বাইরের বিচ্ছি কোনটা আমি চিনি কিনতে।
হ্যাঁ রে, অর্থ কি ছিল?
আরে বুঝতে পারলি না।
হ্যাঁ তোরা আমাকে ঢেলুয়া পেয়েছিস।
আচ্ছা শোন, এই শোন, আচ্ছা একটা কথা বলবো, তুই কি সত্যিকারই লওয়া নাকি?
হ্যাঁ কি হ্যাঁ মাইরি লওয়া তোর চোখের কিরা
তোকে তো দেখি মনে হয় না লওয়া।
কেন আমাকে পকেট মারার মতো লাগছে?
তুই যদি লওয়া হোস তো গ্রামে সবাই কি বলছে শুনেছিস আগে?
হ্যাঁ ভাই তোরা কিছু বলেছিস নাকি রে ভাই?
হ্যাঁ দেখ এদেরকেও জিজ্ঞেস করে আর ও হাসছে। সবাই সবাই জানে।
মাসি তোরা, মাসি
হ্যাঁ
মাসি তোদের, আমার বউ তোদের নৌকা আছে, তোরা কি রাখাইয়া বলতো আমার আমার নামে তোরা কিছু বলেছিস?
হ্যাঁ বলছে, মানে কি বলছে শুনবি তাহলে?
কি বলেছে?
আরে কামান কামাবে এইলে রে লউয়া,
হ্যাঁ হ্যাঁ কি কি রে
এ লউয়া, লউয়া রে লউয়া কাইচি ভুলি এলে রে রে আনগড়ুয়া রে লাউয়া, এ লউয়া, এ লউয়া, এ লউয়া মৌগি কে লাত খাও কারে আনগড়ুয়া রে লাউয়া,
কি রে? থাম থাম না তো ফেনা মারবো, থাম শালা বাজালে ফেনা দেবো।
মাগি লাত খাও কা লাউয়া।
রে মাগি লক্ষ্য কা।
মাগির লাত খাক্কা লউয়া।
সবাই বলবে, সবাই সবাই।
এই মটকি, এই মটকি ভুটিয়া, আরে ভুটকি মকি, আরে মটকি, আরে ভুটকি নিয়ে যখন পড়ে গেল তা আমার বউকে আমি না উঠিয়া আমি বলছি তোমায় কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা, কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধ, এইটা কথা এইটা কথা বলেছি।
না মাসি কি হয়েছে? সবাই বলবে, সবাই বলবে। তাহলে
আর আমার বউ রাগ করে উঠে একদম খাড়া লাত এমনি করে বাকাম করে,
এই তো এটা কি করলে তো?
মাগে
ওইটা দেখাই নু এমনি করে খাড়া লাত মেরেছে আমাকে।
ওই রে ভাই, ওই রে তুই কি পেয়েছিস রে?
হ্যাঁ হ্যাঁ না রে আমার দোষ নাই, আমি যখন বলেছি কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা, এটা মুঠিয়া খাড়া লাত
কি পেয়েছিস তুই? এই ঠিকই তো মেরেছে।
বলতে হবে না। আচ্ছা এর মানে, তার মানে তোর
আমার দোষে মেরেছে। আমার বউকে যদি উঠিয়ে নিতাম।
ওই জন্য মেরেছে। কিন্তু এগুলো তো ছোট্ট কথা, এর থেকে তো বড় কথা গ্রামে বলছে।
এর থেকে বড় কথা কি বলেছে রে?
হ্যাঁ সবাই বলছে, একবারে সবাই।
সবাই ঠিক আছে বলতো কি বলেছে?
কি বলছে জানিস? আরে কামান কামাবে এইলে রে লাউয়া, কুমারি ভুলি এইলে রে আনগড়ুয়া রে লাউয়া, এ লাউয়া, এ লাউয়া, এ লাউয়া, এ লাউয়া মাউগি কে পোটা চাট্টা রে।
এ কি আনাগা
এই
মাগির পোটা চারটা লাউয়া।
এই মটকি ভটকিয়া
কি আছে?
মাগিল্লা।
সবাই বলবে।
মাগির পোটা।
থাম তো মাসি নানি থাম তো, কুন্ডে যাচ্ছি তুই গে?
হ্যাঁ বলবি কে?
আমি মাগের পোটা চাটছি কি গে?
হ্যাঁ
বলছে বাক আগে আমি মাগের পোটা চাটছি কি গে?
হ্যাঁ হ্যাঁ গে বল না গে।
পোটা চাটছি,
হ্যাঁ সবাই বলছে,
তোর ভাতার পোটা চাটছে। আমি বলে মাগের পোটা চাটছি।
সবাই বলবে, সবাই।
সবাই বলছে, তুই ছাড়া গেল বলছি।
হ্যাঁ আমি আমি মাগের পোটা চাটছি ভাই।
হ্যাঁ রে
হ্যাঁ হ্যাঁ,
বাক সালা ঢেলুয়া, আমি মাগের পোটা চাটিনি।
তাহলে কারণটা কি
তাহলে
তাহলে গল্প শোনালে।
বল।
আমি মুড়ি খেতে বসেছি,
হ্যাঁ
বসেছিস?
গরমের সিজন।
হুম,
হ্যাঁ
এবার আমার বউ সামনে বসে পাখা করছে, আর আমার বউ কিন্তু সর্দি লেগে গেছে।
মানের পাকা করছিল।
হ্যাঁ
আর হা করে আমি মুড়ি ভরছি, যে সময় হা করেছি সে সময় আমার বউর ছিকনি উঠে গেছে।
বলছিস।
হাঁকছি হাঁকছি যখন করেছে তো আমার বহুর নাকের পোটা আমার মুখের মধ্যে, তো পোটা চাটে নেই, আমি পোটাকে গিলে নিয়েছি।
হ্যাঁ
আচ্ছা তাহলে পোটা গিল্লা বলবো,
আমাকে পোটা গিল্লা বলবি।
হ্যাঁ এগুলা তো ছোট্ট
ঠিক আছে।
শোন না ভাই,
কথা, সবাই গ্রামেতে তোর কথাও বলছে সবাই, কি জানিস কি বলছে শুনবি তাহলে?
কি বলছে রে? কি বলছে বল?
আরে লৌয়া গেলেই ঝৌয়া কাটে,
আচ্ছা
লাহুনিয়া কর কই ভাতা।
কে বে? কে ভাতার করলাম আমার বউ বে?
এ লাহুনিয়া গে তোর কুত্তা মুখা ভাতারি লাহুনিয়া গে।
হ্যাঁ আমি কি কুত্তা মুখা আছি ভাই? আমি কুত্তা বলবি না, আমাকে শুয়ার মুখা বলবি।
এই থাম, দাঁড়া, এই দাঁড়া,
এই দেখি এই শোন, দেখি দেখি দেখি,
কি?
এই ঝগড়া ছাড়, তোমার যন্ত্র দেখবো আমি, যন্ত্র।
কাপড় খোল, কাপড় খোল, কাপড় খোল রে, এই কাপড় খোল, খোল কাপড় খোল।
আই যন্ত্র দেখবো, যন্ত্র।
এই শোন, এর আগে এর আগে তুই ছোট ছিলি,
হ্যাঁ
তোর ছোট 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 অস্ত্র ছিল,
হ্যাঁ
এখন তোর বড় হয়েছি, এবার তোর বড় অস্ত্র হবে। এই খোল, খোল, খোল কাপড়টা খোল, খোল না রে, কাপড়টা খোল, কাপড়
হ্যাঁ আছে না ভাই, কাপড় আছে ভাই, আছে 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 ভাই।
খোল খোল খোল।
এইটা কাপড়
হ্যাঁ তবে এইটা না কি,
না, তাহলে তাহলে ঠিক আছে।
খোল কাপড়টা খোল।
তবে কি ভাবেছিলিস?
আমি মনে চাল আমার ধুতি খুলবি নাকি তোরা?
হাট, কেমন কথা।
এ শোন, আগে ছোট্টবেলায় ছিলাম তো ছোট্ট যন্ত্র ছিল, এখন বড়কা হয়ে গেছে কিনা, এখন বড়কা যন্ত্র নিয়ে এসছি।
হ্যাঁ হ্যাঁ,
ওই জন্য তো বলছি।
আচ্ছা তুই যে লওয়া, আচ্ছা কি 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 কমান জানো বলতো?
হ্যাঁ ভালো ভালো কমান। ই high road high road high road high road Kaman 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 মানে বুঝতে পারলি না?
এই শোন নাপিত, এই হাই রোড কামানটা কেমন? না বুঝতে পারলাম না।
মানে চুল ভিজে নিব, এইখানে খুর ধরে নিব, উল্টা জুতে টানবো, উল্টা জুতে করকর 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 করকর।
ভিজে দিলি। হ্যাঁ
এই মাথা আসতে, এই মাথাতে কই মাথা ঠেকিয়ে দিলাম, দুদিকে বাবলার গাছ ফরেস্ট থেকে গেল, মাঝখানে গাড়ি চলবে পো পা পো
হ্যাঁ থেকে গেল।
আচ্ছা লাউয়া,
পা পো পা,
এই কামান চলবে না,
আচ্ছা লাউয়া রে শোন একটা কথা বলছি।
ট্রেন তো চলবে।
আচ্ছা বলছিলাম তুই কামাতে এসছিস না হিন্দুস্তান ঠিকাদারি নিয়েছিস?
হ্যাঁ তো কোন ডিজাইন নিবি তোরা,
দেখ এগুলা নেই, ভালো কামানোর কথা বলছি।
কোন ডিজাইন নিবি বলবি তো?
তুই দেখ কোনটা ভালো হইবে।
নয়ন ঝুরঝুরি, নয়ন ঝুরঝুরি মানে ভোতরা কেঁচে নিব, কেঁচিতে চুল কাটবে না, খালি ছিঁড়ে চলে আসবে এমনি করে, খালি ছিঁড়ে চলে আসবে এমনি করে।
নয়ন ঝুরঝুরি কেমন করে? ভূতরা কচি লীলা চলবে না, এটা চলবে না,
আর চেংড়া চোখ, চেংড়ার খালি চোখ দিয়ে জল পড়েই চলে যাবে,
এটা তো চলবেই না, এটা চলবে না,
নেড়া করে দেবে এটা, নেড়া।
চলবে না।
এটা বাদ দিয়ে ভালো কামান।
ভালো কামান আছে তোর কাছে না?
কোন ডিজাইন নিবি?
আরে
আচ্ছা শোন, বড় কামান বল, যাতে একবারে বড় কামান হয়।
হ্যাঁ না ইয়ার থেকে কোন কামা নিবি বল?
বর কাটিন আছো? বর কাটিন, তাহলে বর কাটিন করে দাও।
আচ্ছা আচ্ছা,
বড় কাটিং জানিস?
হ্যাঁ জানি বড় কাটিং। এই তোরা সর, তোরা সর, চেংড়া চুলে মানে চুলে গা পড়ে যাবে।
লে কামা তাহলে নে তাড়াতাড়ি,
এই চুলে গানা, গায়ে চুল।
হ্যাঁ হ্যাঁ গায়ে চুল পড়ে যাবে। ঠিক আছে থাম ওদিকে সর।
একটাও যেন চুল না পড়ে। হ্যাঁ
ঠিক আছে, চেংড়ার গায়ে একটাও চুল পড়বে না,
ভালো করে দে।
এই এটা কি করলে?
একটাও চুল পড়বে না। ফোতা দিলাম, ফোতা, একটাও চুল পড়বে না।
মাকে ছি লাউয়া, এটা ফের কোন কোন ইলি এসছি তুই রে?
হ্যাঁ
আরে এতে যে ফের খুব আছে রে। আ দুটো বাটি মাকে ছি কি আছে এটা রে?
এই ফিতা আছে, দড়ি আছে, দুটো বাটি আছে,
বলছে শালা, শালা বলছে খো, শালা বলছে খোপ আছে, শালা কবুতর খোপড়িয়া নাকি ভাই?
ভেবে দেখ কি আছে দেখতো।
শালা আমার বউর বলা চলে এসে ভাই। আলাদা এটা তোরা পিনে নিবি গে,
ওর কাছে পড়লো না।
ওটা ওখানেই থাক, ওখানেই থাক সকাল পর্যন্ত। এই তোরা বলিস না, মান সম্মানের ব্যাপার আছে, ভালো জিনিস দেবো,
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ভালো ভালো।
ভালো কাপড় দে। হ্যাঁ
কোনো ব্যাপার নাই। ফোতা ফোতা
আয় ছি ছি রে নৌকা,
শালা বহুর পোটলা উঠে নিয়ে চলেছে আমি বে। হ্যাঁ থাম রে সা, বাড়ি যেতে দে রে সা, তোকে একটি ফাটার মারে সা, বাড়ি যেতে দে রে সা,
এই লওয়া,
এই লাবিত,
এই
ওই কাকে গাড়ি দিচ্ছ?
তুমি কাকে গাল দিচ্ছ?
কি করছিস এটা? কাকে গাল দিছিস?
বাড়ি যেতে দে রে সা,
এই কাকে গাল দিচ্ছ?
তোর কপাল খারাপ আছে রে সা।
ফের
তুমি গালি কাকে দিচ্ছ?
আমার শাসকে
তোমার সাহস এখানে আছে?
মাকে শালা পড়ি।
বহিন বহিন এটা এটা রেখে দে তো, এটা রেখে দে, তোর কাজে লেগে ভাই, রেখে দে।
রেখে দেবো। বাঘ আমার কাছে না আমার
শোন ভাই, এই এই এইটা এইটা ফটো
বিয়ে বাড়িতে গাল দিবি না। হ্যাঁ এটা ভালো ফটো আছে দে।
হ্যাঁ এটা ভালো আছে, হ্যাঁ এটা চলবে, ঠিক আছে।
মেরে
মা
মেরে
এই এটা কি
মেরে
বাপরে,
হচ্ছে?
কি
কি হচ্ছে এটা?
কি করছি রে মেরে?
এটা
চ্যাংড়া যদি মাথা ঝুঁকায় মরলে তো লুচি বুনিয়া খেতে পাবি,
তো মরবে না এইভাবে। রাজা ছেলে না, মা মাথা ঝুঁক ঝুঁকাবে না,
টাকা কে দিবে টাকা?
ঝুঁকাবি না?
না বুদ্ধি হয়ে গেছে।
লো যাক লক্ষিন্দরকে ডাক।
লক্ষিন্দর ডাক,
হ্যাঁ
এটা কি আছে?
এটা কে আছে?
কাকে করেছিলিস ও তখন?
এটা তো লক্ষিন্দর।
এইটা লক্ষিন্দর,
হ্যাঁ
লক্ষিন্দর রে।
ওর তো এখন পোলিও খাবো পয়সা রে, এত ছোট্ট চ্যাংড়া,
পোলিও মানে
এই ছোট্ট মানে ছোট কাকে বলছি?
ছোট ছোট্ট বিয়া দিলে কিনা যদি চ্যাংড়া বাচ্চা হয় কিনা তো চ্যাংড়া চানিতে চুল থাকবে না।
কি শোন, ছোট নয়, ছোট লখাই আছে কি না, ওর বউ যে একবারে ছোট।
কি? হ্যাঁ ও লোকা এইটুকু, বউটুকু নাইটুকু,
হ্যাঁ হ্যাঁ,
বাল্য বিবাহ,
আর এইটুকু বউগুলা বিছানায় মুতাবে নাকি?
এই
না রে, ছোট
এটা বাল্য বিবাহ, বাল্য বিবাহ।
ঠিক আছে ঠিক আছে, থাম
বউ আছে, ছোট বউ আছে।
নাপিত ভাই,
বাল্য বিবাহ।
থাম,
এটা কি হচ্ছে?
স্কেল নিয়ে আমি কাটি মতো লওয়া না।
স্কেল নিচ্ছ?
নতুন ডিজাইন।
ও কোনখানে?
চিপ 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 কতটা ফুট রাখবো, কত ফুট রাখবো বল?
হ্যাঁ তিন তিন ফুট রাখো, তিন ফুট।
ফুট, আরে ক ফুটের মাথা আছে তুই ফুট রাখবি?
থাম, হ্যাঁ ইঞ্চি, হ্যাঁ ইঞ্চি, শালা আমি ফুট বলে দিয়ে থাম, হয়ে গেছে, থাম।
হ্যাঁ ইঞ্চি ফুট বলছিস যে।
ফেনা ফেনা, এটা ফেনা রে, ফেনা ফেনা আছে, ফেনা ফেনা। হ্যাঁ
এটা দাড়ি
এটা দাড়ি কাটলে লাগে রে।
হচ্ছে শালা দাড়ি কাটাতে চুল।
এটা চুলে লাগবে না।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, থাম।
নাপিত,
লওয়া রে, এ লওয়া কি করবি জানিস?
ভালো জিনিস দিবি, বড় জিনিস দিবি, হ্যাঁ ভালো ভালো জিনিস দিবি।
ওরে ভালো করে কামান কামান লওয়া রে, ওরে নাপিত রে,
এটা কি হচ্ছে?
কি করছো এটা?
মোর বাছার কোনো জ্বালা হয় না, পণ্ডিত বাছার কোনো জ্বালা হয় না, বানাইয়া গিরি চন্দন রে।
ওরে বসি বারো খুঁটা দেব।
কি হলো?
ওই কি হলো?
কি হলো নাপিত ভাই, কি হলো গো?
তোরা খুঁটটা বাইর কর, খুঁটটা ঢুকে গে।
কই খুঁটা কই? কই রে খুঁটা?
যেখানে দেখ খুঁটটা, এই যে
কই খুঁটা কই?
মুখে কেমন পাতলাম, কি মাসি কেমন দিলাম গে, কেমন দিলাম।
আচ্ছা তুই দিলি তো?
বিট লবণ বিট লবণ লাগছে না?
হ্যাঁ ভালোই লাগছে।
এই বসার
কে?
হ্যাঁ
খুঁটটা দিছে
আরে আরে তুই কেমন লওয়া?
কেন?
খুঁটা ছাড়া চেয়ার হয় দেখ তো, ওখানে বসে আছে পল্টু দা, তো চেয়ারে তো খুঁটা আছে।
ও শালা ছটা চেয়ার উপরে খুঁটটা আসবে, ওইটা ও দুটা কি সামনে, শালা সাতটা চিজ কে ইয়ে আছে নাকি?
হ্যাঁ ছটা নেই চারটা আছে, ওটা পাঁচ ওর।
ওরে বসি বারো চেয়ার দেব লাউয়া রে, ওরে ওরে তোর বোনের সঙ্গে তোর বিয়ে দেব।
ওই কি করছিস?
থাম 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 থাম, তোর কমানের গোষ্ঠীকে বেচি আমি রে।
ওই কোথায় যাচ্ছ?
না ছাড় আমাকে, ছাড় ছাড় আমাকে।
আরে বাইরে বাইরে। আয় কি বললো?
শালা এর কি করবে করবে, মা বহিন এখানে কি করবে? হ্যাঁ বলছে তোর বহিনের সঙ্গে বিহা দিব, মান সম্মান নাই নাকি আমার?
আয় বাইরে।
আমার মান সম্মান নাই কেন?
তো রাখছিস কেন এত?
ভাই বহিন এখানে আর কি করবি? হ্যাঁ বলছে তোর বহিনের সঙ্গে বিহা দিব।
এই লওয়া।
আচ্ছা লাউয়া শোন,
না থাকবো না আমি,
বাবারে
তোর
অন্য লোক
আচ্ছা তুই এত রাগ করলে ঠিক আছে।
শুনের ভুল হয়েছে।
আচ্ছা একটা কথা বলতো, আচ্ছা মানুষ যে বিয়ে করে তো মামাসিকে বিয়ে করে না বোন সম্পর্কে বিয়ে করে?
কি? হ্যাঁ
তুই যেটা বিয়ে করেছিস ওটা তোর কে হচ্ছিল?
আমি মনে আসুরি ঢেলুয়াই আসিবে
আগে দিদি বলতা না।
কে ছিল এটা?
শালা, ওইটা তো আমার। ঠিক আছে ঠিক আছে তাহলে ঠিক আছে।
একবারে সুন্দর বউ, কেমন জানিস?
কেমন কেমন?
সুন্দর বউ। আরে আর মতো বউ দেব লাউয়া রে, ওরে
আয় আয় আয়,
ওই নাপিত ভাই, এটা কি হচ্ছে?
এটা কি হচ্ছে?
এটা বিয়ে বাড়ি, এর মধ্যে বউ দিবে, দেয়নি।
বাড়ি চল যাবো, বাড়ি
হ্যাঁ না, বাড়ি যেতে হবে না তো, এখন দেয়নি, এর মধ্যে দেবে,
যাইনি এখন।
দেবো দেবো লে।
দেবে, এর মধ্যে দেখতে।
ওরে বারো বাটির গাভী দেব।
তোর কামানের গোষ্ঠীকে বেঁচে আমি রে।
কেন রে?
বলছে বারো বাটের গাভি দেবো।
আগে হিসাব করেছি বারো বাটির গাভীটা
কি
দাঁড়া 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 দাঁড়া। হ্যাঁ ভাই, বকরির কটা বাঁট রে? চারটা। ঠিক বলেছিস তুই।
আই দুইটা থাকে দুইটা।
হ্যাঁ ওই ঠিক বলেছে।
আই দুইটা না, ওই দেখিনি কোনোদিন।
দুটো থাকে।
এ থাম থাম, বকরি কটা বাট রে? উপরে চুটা ছোট ছোট থাকছে না? থাকছে কিনা বল?
আই বোকা, দুইটা।
এই উপরে ছোট্ট ছোট্ট দুটা থাকছে, হ্যাঁ ওইটা ঠেকা থাকছে।
আই ওটা না রে, বাক দুইটা থাকছে,
আর ই আরে বিল্লির কটা বাঁট? চারটা বে, ছটা হবে। আর তোরা বলতো ইসে রে কুত্তার কটা বাঁট আছে?
কুত্তার মাঠ হয়।
ছয়টা।
এই কুত্তার মাঠ হয়,
আই কুত্তির হয়,
ও হ্যাঁ কুত্তির আটটা না, কুত্তির আটটা।
আই আটটা
কবুতরের কটা বলতো?
হয় না কবুতরে।
কাবুতরের বাঁট,
কবুতরের দুটা,
আই কবুতর দুটা হয় রে পাগলা।
কাবুতরের মাঠ হয় না।
কবুতরের বাঁট নাই। আর ইসে রে ইসে ই আর শুয়োরের কটা বাঁট?
বারোটা।
আবা আবা
কি হলো?
আমি কি শুয়োরের বাচ্চা শুয়োরের দুধ খাবো?
এই লওয়া শোন, তোকে শুয়ের কথা
বাচ্চা শুয়োরের দুধ খেয়ে নিলাম। এবার চাংড়া বাচ্চা যখন আমার হবে,
তো।
শালা চাংড়া খেলে আমার মাটি খুলে বেড়াবে, মাটি খুঁজে বেড়াবে, খালি কাঁচা কাঁচা গু খুঁজে বেড়াবে খালি।
আরে লওয়া ওই ওই কথা নয়, কামান ভালো করে করবি তো?
নাপিত ভাই কেমন হয়েছে?
এই শোন, কামান ভালো করে করবি তো?
হ্যাঁ হয়ে গেছে। হ্যাঁ
একবারে তিন টাকা ভি দেবো। তিন টাকা ভিড় কটা বাট?
তাহলে তিন চারে ছত্রিশ।
আচ্ছা তুই না রে বারো রে।
তিন চারে বারোটা।
থাম থাম, তিন চারে বারো। হ্যাঁ ঠিকই তো, কামান শেষ হয়ে গেছে।
হুম হয়েছে।
এবার চোখ ফুটা করতে হবে।
এই চোখ পড়ে না কান ফোটা।
হ্যাঁ কান ফুটা,
কান ফুটা কান।
চোখ ফুটা করবি
ধর ধর, কান ফুটা করতে হবে।
কি করতে হবে?
চোখ দিয়ে পান ধর,
এই চোখ দিয়ে পান ধরা যায়।
এই পান দিয়ে চোখ ধর।
হ্যাঁ পান দিয়ে চোখ ধর, চোখ ধর ফটাফট।
খালি উল্ট।
কি করতে হবে নাতে নাপিন ভাই?
হ্যাঁ
মারবি মারবি, পাছাতে মারবি।
কোন খে পাছাতে?
হ্যাঁ
থাম রে লাহু, আমার মুখে পেয়ে দিয়েছিস, এবার তো মাজা বুঝাবো। পাছাতে পাছাতে।
মার মার পাছাতে মার।
ও কি হলো? আমার মুখে পেয়ে দিয়েছিলা,
আসতে হয়ে গেছে না রে লওয়া, আসতে হয়েছে,
ঢুকিয়ে দিয়েছি।
আসতে হয়ে গেছে রে, আসতে মেরেছিস তুই।
ওই কিছুই বলছে না,
বলছে আসতে হয়েছে,
কপসিয়ে গেছে কি?
কি হয়েছে নাপিত ভাই?
মা মা গে তো করে, তারপরে মাকে বলছে,
নিশিয়ে গেছিল রে, ফের তো নিশিয়ে গেল রে।
নিচে নিচে কাঁদছে। বাইরে ভুল হয়েছে, ক্ষমা করে দেন। বাপরে,
বাপরে নিশিয়ে নিশিয়ে কাঁদছে রে। আসতে মেরেছিস তুই তো, তো মারারই ঢং নাই।
সালা আমাকে সালা সালা আমাকে হুক লাগিয়ে দিয়েছে।
আসতে হয়ে গেছে না রে, আসতে মেরেছে ও
তুই মুখে মারবি,
মুখে। ঠিক আছে ভাই, আমি মারবো না পাছাতে।
তুই হুক লাগিয়ে দিয়েছে।
হ্যাঁ
শুইয়ের পাচাতে মারতে বলেছি আর আমার পাচাতে মার, আমাকে হুক লাগিয়ে দিয়েছে। মার মার মুখে, মার মুখে, মার মুখে, মার।
মুখে তো এ
পাক মুটকি কোন
মেরে কার মুখে
আমার মুখে শুইয়ের শুইয়ে। হ্যাঁ তুই ভালো পারবি না, তুই ছোট্ট আছিস।
হ্যাঁ আমি পারু ভালো দেন।
লে
তুই বিয়া, তুই আমাকে বিয়া করবি?
না।
তোর মায়ের সঙ্গে দিবি?
না না
ঠিক আছে লে, মাথাতে মার বইন, মাথাতে মার বইন, মাথাতে মার।
ঠিক আছে।
এবার শেষ।
হয়েছে এবার।
বাগশালী বুট্টু
ওই
বুট্টি বুট্টি পরে এমনি করে মারছে, এমনি করে
তুই তো পাগল আছিস, পাগল আছিস মেনলে।
বুট্টি কি কেন?
অত বড় সূচ নিয়ে তো মোটা নিয়ে ওর কানটা বাজবে।
হ্যাঁ তাহলে কোনটা দিয়ে ফুটা করবো?
সুবর্ণে ছুঁই দিয়ে।
স্বর্ণ সূচ আছে সামান্য।
তাহলে ওটা ঘুরিয়ে দিব না আমি, আমার বহু লুল্লুড়ি বানাবো।
কি করবি তুই? আচ্ছা লুলুলে টুটুরে জেস বানাস।
হ্যাঁ হ্যাঁ লেলিস লেলিস।
ঠিক আছে বানাচ্ছি। হ্যাঁ দাঁড়া দাঁড়াই, থাম থাম। এ ইস করবি না, না তোর বউ ফের বিষ খেয়ে নিবে বাসর ঘরে। এ কচ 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 কচাস,
আসেন না রে মা,
এ পচ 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 পচাস পচাস। এই আর তো সুই বাহির করবো না, তোরা আমাকে মারলেই ঠকিয়েছিস।
হ্যাঁ কেন? তার মানে
এইবার টাকা দে, তারপরে সুই বাহির করবো।
টাকা কি আমরা দিতে পারবো?
তো ডাক রাখ, ডাক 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 রাজাকে, এ ডাক তোর বাপকে ডাক না তো পুরি পুরি ধরে চলবো।
টাকা আমাদের ধন ভান্ডারে দিবে। ডাকছি, দাঁড়া দাঁড়াই দাঁড়া দাঁড়া, এখনই আসে
ডাক ডাক না,
আমাদের রানীমা আছে।
এখনই আসছে, আসে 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 আসে।
বাপ বলে ডাক না তো পুরি ডাক ডাক, কানতে পারছিস না?
এই
কই গো বাবা, এসো এখানে নাপিতকে টাকা দিয়ে যাও।
বাবা বাবা না তো না তো টানবো, ডাক তাড়াতাড়ি ডাক।
দাঁড়া দাঁড়া রে দাঁড়া, দিচ্ছি দিচ্ছি দিচ্ছি।
আসছি যে, আসছে আসছে।
কি নাম আছে যেন ভুলে গেলাম।
নয় নয় নয়
কই গো নয়নদা, এখানে আসো এখানে আসো, তোমার একটা বিধি আছে, এখানে আসো,
ডালা আছে রানীমা?
টানবই না, ছাড়বই না, উপায় নাই, নয়নকে আসতে হবে, উপায় না, ফের টানবো, টান
আসো না এখানে তাড়াতাড়ি। আসছে আসছে
টানবো, কান না হলো কানে পুরোপুরি ধরে ছাড়বো, এমনি করে পুরোপুরি ধরে।
আসছে। ওই কার পুরপুরি রে জানছে রে?
আসছে রে,
এটা এটা গাই আছে, গাই।
গায় না রে, গায়ক রে গুরুমশাই।
ও ও মা গো গায়ক, তুমি কেমন আছো বাবা?
আই কি মধ্যে হিজড়ের মধ্যে করছিস।
আসো তাড়াতাড়ি।
সুধী মা মনসা ভক্তমণ্ডলী দেখুন,
হ্যাঁ বলো।
আমাদের বিধিকর্ম চলছে। তা বিধিকর্ম শেষের দিকেই আছে, এখন গন্ধ ছোঁয়া হবে, দেখতে পাবেন। তাই গন্ধ ছোঁয়ার উদ্দেশ্যে এবং ক্ষৌরকর্ম যে ক্ষৌরকর্ম করল উদ্দেশ্যে আপনারা মায়ের কাছে, মায়ের চরণে যে যা পারবেন অবশ্যই দান করবেন। তাহলে দান করতে হয় বাবা।
ক টাকা দিছি? এই
তাই সকলের কাছে চামরের বাতাস নিয়ে যাচ্ছি, চামরের বাতাস অবশ্যই সকলে নেবেন।
সুইটা বাইর করলে। হুম কি আমা আমার হয়ে গেছে।
শোনো বাবা, তুমি এক কাজ করো, বাড়ি যাও, এই কাপড় চোপড় খুলে আর
হ্যাঁ
না মা, মা এখনই কেমন করে চলে যাবে?
এলা আমার বেটার আছে মা,
এক এই যে নবলক্ষ বরযাত্রী যাবে, তাদেরকে কামাতে হবে না?
কামাবো তো, ওদেরকে নাড়া করে একটা করে টিক্কি ছেড়ে দেবো।
হ্যাঁ তাদেরও কামান হবে, আর তুমি নতুন বস্ত্র পরে আসবে, বিয়েতে যেতে হবে।
এইলা আমার বেটার আছে মা।
ওর পরে এসেছো? আমি তোমাকে দেব নতুন জিনিস।
হ্যাঁ আমার একটা পাঞ্জাবি গালা দিবেন তো।
আচ্ছা বাবা, তাই হবে।
হ্যাঁ আসছি রে, হ্যাঁ আসছি, হ্যাঁ
ঠিক আছে,
লাউয়া।
ভালো থাকিস, আসছি, বাই।
বাই। আর কোনোদিন আসিস না টে।
আচ্ছা।